অনেক সময় কেউ ভগবত ভক্তিতে পথে প্রথম প্রথম এসেছে, অনেকে বলে কিরে এত কিছু করার পর এখন আবার সাধু হয়ে গেলি? তার আমার বক্তব্য হচ্ছে যে হয়ে তো গেছে, অসুবিধাটা কি আছে? স চুহে মারকে বিল্লি হজকো চলি, চলি তো চলেছে তো, তুমি তো চলতেও পারছো না, এখন ওই চুহা মেরেই যাচ্ছ। ও তো বন্ধ করেছে, ও ফ্লাইটটা তো নিয়েছে হজের দিকে যাওয়ার জন্যে, তো অসুবিধাটা কি? ভালো তো। সেরকমভাবে ইয়েন তেন প্রকারেণ কৃষ্ণ স্মরণা, যেভাবে হোক কোনো প্রকারে যদি কেউ ভগবানের ভগবত ভক্তিতে এসে যায় সে মুক্তি পেয়ে যাবে। এক হরি নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নয় তত পাপ করে। একবার যদি কেউ শুদ্ধ হরিনাম করে, ভালোভাবে ভগবানের ভক্তি করে, কোনো রকম বৈষ্ণব অপরাধ না করে, তাহলে ভগবান তৎক্ষণাৎ তাকে মুক্তি দান করেন। তার মানে এই নয় যে পাপও করতে থাকবো আর হরিনামও নিতে থাকবো, তাহলে পাপ নাম বলে পাপাচরণ হয়ে যাবে, সপ্তম অপরাধ নাম হবে, সেটা নয়। কিন্তু কেউ যদি বলে যে না আমি আজকে থেকে ভালোভাবে থাকবো, আমি এই যে জিনিসগুলো আমি খারাপ করতাম, হিংসা করতাম, দ্বেষ করতাম, সেগুলো করব না, তো ভগবান তৎক্ষণাৎ তাকে ক্ষমা করে দেন। এবং ভগবান যদি চান, তবে চিন্তার মাধ্যমে যদি চিন্তা করে কেউ এই কথাও যে ভগবানের কাছে আমি শরণাগতি নেব, ভগবানের কাছে আমি যাব, ভগবানের কথা শুনবো, তাতেই তার সমস্ত পাপ পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। একবার যদি কেউ চিন্তা করে যে আমি ভগবানকে ভালোবাসবো, ভগবান তার হয়ে যান। হুম একজন ভক্ত রাস্তা দিয়ে যাচ্ছে, পদ্মপুরাণে আছে, হঠাৎ পাগলা কুকুরটাকে অ্যাটাক করেছে। তো বৈকুণ্ঠে নারায়ণ পুরো শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে বেরিয়েই যাবেন, আবার সব কিছু রেখে দিয়ে শুয়ে পড়েছে। তো মা লক্ষ্মী বললেন, কি হলো ঠাকুর? হে প্রভু, এ কি বিচিত্র ব্যবহার, আপনি সব কিছু উঠিয়ে শঙ্খচক্র গদা পদ্ম উঠিয়ে বেরোতে চাইলেন, আবার বসে পড়লেন, কি ব্যাপার হলো? বলছে আমার একজন পরম ভক্ত, তাকে একটি আক্রমণাত্মক কুকুর আক্রমণ করতে যাচ্ছিল, সেজন্য আমি উঠে পড়লাম তাকে বাঁচাবো বলে। তারপরে সে নিজেই লাঠিটা দেখে হাট করলো বলে কুকুরটা পালিয়ে গেল বলে আমি বসে পড়লাম, আর দরকার হলো না আমার যাবার। তো বক্তব্য হচ্ছে ভগবান সবসময় তৎপর রক্ষা করার জন্য, কিন্তু ভক্তকে সেইভাবে ভালোবাসতে হবে। দ্বারকায় যখন ভগবান ছিলেন, দ্রৌপদী তখন বস্ত্রহরণ হচ্ছে, তখন ভগবান বলছেন রুক্মিণীকে, রুক্মিণী বলছেন প্রভু আপনি যান, গরুড়কে ডাকুন। বলছে গরুড়কে ডাকা যাবে না। বলছে কেন? বলছে গজেন্দ্র মোক্ষণের সময় আমি কি বলছিলাম গরুড় চলো, গরুড় আর উঠতে পারছে না, বলছে তাড়াতাড়ি চলো। গরুড় তখন ওই তাড়াতাড়ি চলতে গিয়ে অজ্ঞান হয়ে পড়ে গেছে। বলছে তার মানে ওই পাঁচশো কিলোমিটার পার আওয়ারের বেগে আর বেশি যাবে না, ওটা কি করা যাবে?
গরুড়ও আটকে গেছে, গরুড়ও যেতে পারছে না। আমি বলছি কিভাবে যাবেন তাহলে প্রভু? বলছে আমি তৎক্ষণাৎ উপস্থিত হব তার প্রেমাশ্রুর মাধ্যমে, অশ্রুর মাধ্যমে। ভক্তের যে অশ্রু, যে প্রেম, তাকে মাধ্যম করে আমি তৎক্ষণাৎ তার কাছে পৌঁছাই। হ্যাঁ, দ্রৌপদী সে কাতর প্রার্থনা, যিনি ক্রন্দন করছেন আমাকে পাবার জন্যে, সে অশ্রুর মাধ্যমে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হবে। সেরকমভাবে আমাদেরকে যদি একবারও যদি খুব ভালোভাবে ভালো একবার ঠিক করে সবাই, না অনেক যা হয়েছে হয়েছে, আজকে থেকে আমি একদম চকাচক থাকবো, সে দুনিয়া যে যা কিছু বলুক, ভগবান অনেক পরীক্ষা করবেন। হুম, আমরাও যখন ভগবত ভক্তিতে এসেছি আমাদেরকেও অনেক পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তো সেই জন্যে ভগবত ভক্তির পথে এলে অনেক রকমের কথা শুনতে হবে বা কিছু বলতে হবে, সেটা গায়ে লাগবে। তার পরবর্তীকালে যারা বলবে তারাই আপনার বন্ধুতে পরিণত হবে। আমার কলেজে আমাকে অনেক পেছনে লাগতো, কারণ আমি খুব অল্প বয়সে ভগবানের কৃপায় ভক্তিতে এসেছি। তা আমি কলেজে যখন পড়তাম আমাকে সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতো, সবাই কলেজের সামনে খুব বলতো এই হরে কৃষ্ণ, এই ওই হেনা তেনা, কি বলে শাক পাতা খায়, এরকম বলতো। কিন্তু পরবর্তীকালে ওদের কোনো কিছু অসুবিধে হলো, কলেজ বয়সে কি আর অসুবিধা হবে বুঝতে পারছেন তো, সব সম্পর্কের অসুবিধে, তারা এসে আমার কাছে সলা পরামর্শ দেয় কি করা যায় বলতো, জগৎটা সত্যিই কত দুঃখের। এবং তারা বিশ্বাস ছিল যে আমি ওদেরকে ঠকাবো না, এবং আমি ঠকাইও নি, কারোর কথা বলিও না, তাকে ছোটও করিনি, কেন এটা আমাদের শাস্ত্রে নেই। তা আমার বক্তব্য হচ্ছে যে একজন ব্যক্তি যদি আজকে ঠিক করে যে না আমি আসবো, হরিকথা শুনবো, কীর্তন শুনবো, ভালোবাসবো ভগবানকে, সেটা আমাদের জন্য স্বাভাবিক খুব, তাহলে কোনো অসুবিধে নেই, ভগবান সম্পূর্ণ তাকে ক্ষমা করে দেন। এবং ভগবান কিভাবে ক্ষমা করেন সেটা অবাক হয়ে যেতে হবে। জগাই মাধাইকে ক্ষমা করে দিয়েছেন। হুম, তো কি আছে তার সাক্ষী জগাই মাধাই ভাই, হ্যাঁ হ্যাঁ, কি পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। জগাই মাধাই উদ্ধার হয়ে যাওয়া মানে বুঝতে পেরেছেন? যখন জগাই মাধাই উদ্ধার হচ্ছে, চৈতন্য ভাগবতে বলছে যমরাজ অজ্ঞান হয়ে গেছে। যমরাজ অজ্ঞান হয়ে গেছে মানে বুঝতে পারছেন? যমরাজ অজ্ঞান হয়ে যাওয়া মানে হচ্ছে যে যিনি সবসময় দেখছেন যে মানুষকে তেলে ভাজা হচ্ছে নরকে, কাউকে পোড়ানো হচ্ছে, কাউকে কুকুরকে দিয়ে খাওয়ানো হচ্ছে, তার কাছে অবাক হবার কিছু নেই, তার কাছেও বিস্ময়িত হবার কিছু নেই। আমাদের অনেকটা ইন্ডিয়ান গভর্নমেন্ট হসপিটালের মতো, যেমন অ্যাক্সিডেন্ট হয়েছে, কারোর হাত পাত কেটে গেছে, ঝুলে গেছে, সে নিয়ে গেছে, সে ওখানকার কর্মচারী বলবে লাইনে দাঁড়াও, পাঁচ টাকার টিকিট কেটে আনো, এই হাতটা পড়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, দাঁড়িয়ে দাঁড়াও।
এই মরার গাড়ি আছে দেখেছেন? মরার গাড়ি নিয়ে আসে দেখেছেন? মরার গাড়ি নিয়ে আসে। আমার একজন আত্মীয়র বাড়িতে ওরকম হয়েছে, সে আত্মীয় যে মারা গেছে, পড়ে আছেন, মানে শুয়ে আছেন, সবাই ক্রন্দন করছে, তো মরার গাড়ি নিয়ে এসে বলছে হয়ে গেছে কান্নাকাটি, নিয়ে যাবো। কোনো ব্যাপারই নেই ওদের কাছে। বলছে না না কিছুক্ষণ আগে, ও কতক্ষণ আগে মারা গেছে, এক ঘন্টা গেছে, আর এক ঘন্টা কেঁদে নাও চলো। তোরা কাঁচা ওদের কাছে বলছে কিরে হলো, বিড়ি খাচ্ছে ওরা দাঁড়িয়ে বাইরে। বলছে এক ঘন্টা হয়েছে, আর দু ঘন্টা কাঁদবে মনে হচ্ছে, ঠিক আছে চলে যা, কোনো অসুবিধা নেই। কোনো ব্যাপারই নেই ওদের, কেন ওদের গায়ে লাগে না, কারণ ওরকম যমরাজ যখন ওরকম সবকিছু দেখছেন, তিনি অজ্ঞান হয়ে যাচ্ছেন। কি দেখে? ভগবানের করুণা দেখে, যে ভগবান এত কিছু করুণা কিভাবে, কিভাবে এত কৃপা কিভাবে হতে পারে? কারণ তিনি ভগবান, তিনি করুণা করতে পারেন। কিন্তু আমরা যদি শরণাগতি নিই, সব ক্ষমা করে দেবেন ভগবান। তিনি বাবা, ছেলে অন্যায় করলে কি বাবা ক্ষমা করবে না? নিশ্চয়ই করবে। সেজন্য বুদ্ধিমন্ত খান, বুদ্ধিমন্ত খানকে যখন ধর্মভ্রষ্ট করেছে এবং কাশীর পণ্ডিতরা বলেছে, কাশী কা বুক দেখা আপকে বাপ, কাশীর পণ্ডিতরা বলেছে যে তুষের আগুনে এক পোয়া ঘিকে ফুটন্ত করে গিলে ফেলতে হবে, তাহলে তোমার প্রায়শ্চিত্ত হবে। সেটা মানে মৃত্যুবরণ করা। আর মহাপ্রভু যখন শুনেছেন, মহাপ্রভু কি বললেন? বিষ্ণু বিষ্ণু বিষ্ণু, তুমি শুধু একবার বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তিনি মহাপ্রভু ওনাকে আলিঙ্গন করলেন, মহাপ্রভুজি আলিঙ্গন করলেন সম্পূর্ণরূপে। তিনি বললেন তোমার সব কিছু আমি গ্রহণ করলাম। একবার চৈতন্য চরিতামৃতের উপর এখানে কথা হওয়া উচিত, হ্যাঁ কি না? সারাদিন চলবে? তো মহাপ্রভুর বিষয়ে আমরা শুনবো শুধু সকাল থেকে সন্ধ্যে অবধি, আর হরিনাম হবে। এটা হচ্ছে মানব জীবন, এটা হচ্ছে আনন্দ। আপনারা কি কেউ টিভিকে মিস করছেন এখন? আপনারা কেউ সিনেমাকে মিস করছেন? তার কারণ কি? এটা আমাদের জন্য খুব স্বাভাবিক, এটা আমাদের হচ্ছে সম্পত্তি। প্রত্যেকদিন সন্ধ্যাবেলা এরকম হরিকথা হতো বাড়িতে বাড়িতে, টিভি আসার আগে। প্রত্যেকের প্রত্যেক বিহার, উড়িষ্যা এবং বঙ্গে ভগবত টুঙ্গি ছিল, সেখানে এরকম হরিকথা হতো, প্রতিদিন বিকালবেলা কীর্তন হতো এবং সবাই সেখানে এসে একত্রিত হয়ে আপনাদের মতো হরিনাম করত, কৃষ্ণ নাম করত। তারপরে বাড়িতে প্রসাদ পেয়ে ঘুমিয়ে পড়তো। ঘুম ভালো হতো, কারণ স্বপ্নে ভগবানের বিভিন্ন লীলা তারা দর্শন করত। এখন সবাই উৎক্ষিপ্ত, রাগ ক্রোধ এই ওই, কেন? সব টিভি সিরিয়াল, সিনেমা, নাটক যেগুলো দেখে সেগুলো সব হচ্ছে উত্তেজক, রাগ ক্রোধ।
আমি অনেক আগে যে বাড়ি এসেছিলাম কিনা জানি না, বলেছিলাম কিনা, এটা বলে আমি শেষ করব। একজনের বাড়িতে গেছি, দেখি বাচ্চা ছেলেটা, মানে ছেলেটা মানে অল্প বয়স্ক ছেলে, আর মেয়েটা খুব অসুস্থ, মানে খুব দুঃখের মধ্যে রয়েছে, খুব উদাস। তাই বললাম কি হয়েছে? বলছে অমুক অমুক একজনের ইয়াং ছেলে তিরিশ বছর বয়স অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি বাপরে, খুব তো খারাপ খবর, তিরিশ বছরে কি ব্যাপার? যে না, তার স্ত্রীও আছে, সে গর্ভবতী। বললাম বাবা, এটা তো খুবই, আমারও খুব খারাপ লাগছে শুনে। বললাম তাহলে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? বলছে এরকম এরকম জায়গায়। নামটা একটু অদ্ভুত লাগলো। আমি বললাম এরকম জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে, তো বডি পাওয়া গেছে? বলছে না, ওটাই তো দেখতে হবে, এবার কি হলো। আমি বললাম মানে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? বলছে না, টিভি সিরিয়ালে হয়েছে এটা। আমাদের নিজেদের এত অসুবিধা রয়েছে, এত অশান্তি রয়েছে, তার উপরে টিভি সিরিয়ালের দুঃখ নিয়ে ওরা কাঁদছে। আল্লাহ তোমরা কি মূর্খ? বলছে না প্রভু, জানেন না কি কষ্ট বলুন তো। আল্লাহ তোমাদের দুঃখ থেকে আমার কষ্ট, মানে তোমাদের অবস্থা থেকে আমার কষ্ট হচ্ছে। চলো বন্ধ করো ওগুলো, কয়েক দেখার দরকার নেই। তো এটা হচ্ছে মানুষের প্রবৃত্তি এখন। তো সেই জন্য আপনাদের সবাই অনেক ধন্যবাদ। এবং আমি রাধা গোবিন্দ শ্রীমান মহাপ্রভু জগন্নাথ বলদেবের কাছে সুভদ্রা মাতা সুদর্শনকে প্রার্থনা করি যাতে ওনাদের শ্রীচরণ যেন আপনাদের সবার মাথার উপরে থাকে, শ্রীল প্রভুপাদ এবং গুরু গৌরাঙ্গ যাতে আপনাদের উপরে কৃপা করেন এবং আপনারা যেন খুব আনন্দে ভগবানের চরণের স্মরণ করে নিজেদের জীবন ধন্য করেন। হরে কৃষ্ণ।